আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে দেখাতে চাই যে কিভাবে কবুতর অথবা পায়রার মাধ্যমে বিচ্ছেদের আমল করতে হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলগুলা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আমার বিশ্বাস আপনারা এখনও পর্যন্ত এ ধরনের কোনো আমল দেখেননি আমার চ্যানেলে। ইউটিউবে হয়তো বা দেখতেও পারেন, না দেখতেও পারেন, তবে আমি আমার চ্যানেলে এই প্রথম আপলোড দিতে চলছি। এজন্য আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যদি কখনো প্রয়োজন মনে করেন যে না, আমার এই সমস্যা আছে অথবা আমি এই কাজ করতে চাই, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01914628881। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা আমার হাতে একটা কবুতর দেখতে পাচ্ছেন, আর এই কবুতরের পায়ে একটি কাগজ দেখতে পাচ্ছেন। মূলত এই কাগজটার ভিতরে অথবা এই যে পলিথিনের মাধ্যমে যেটা বাঁধা দেখছেন পায়ে, এর মধ্যেই হচ্ছে তদবিরটা করা হয়েছে। তা আপনারা যদি কখনো করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই আমলের মাধ্যমে খুব দ্রুতই বিচ্ছেদ করা সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের মাধ্যমে অবৈধ প্রেম, ভালোবাসা, এই সম্পর্কগুলা নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রথমত আপনারা বাজার থেকে ভালো মানের একটা মোরগ অথবা মুরগি ক্রয় করে নিয়ে আসবেন। বিশেষ করে কবুতরের ভিতর হলে সবচেয়ে ভালো হবে। ভালো মানের একটা কবুতর, মুরগিও হতে পারে আবার মোরগও হতে পারে। এরপরে এই তদবিরটি কবুতরের মাধ্যমে করে কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন যে কবুতরের পায়ে একটি তদবির অথবা কাগজের মাধ্যমে কিছু একটা পেঁচায় দেওয়া হয়েছে। মূলত ওইটাই হচ্ছে তদবির, ওর ভিতরে কিছু আমল করা আছে। আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ খুব দ্রুতই অবৈধ প্রেম ভালোবাসা নষ্ট হয়ে যাবে। তো এই গোপন আমলগুলা সবাইকে তো দেওয়া সম্ভব না। যদি কারো প্রয়োজন হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন, যারা এই আমলটা শিখতে চান তারা অবশ্যই কমেন্টস করে এই আমলের অনুমতি নিয়ে নেবেন এবং হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এই দোয়াটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটা আমার কমপ্লিট। এখন আপনাদের সামনেই আমি এই কবুতরটা ছেড়ে দিব। দেখা যাক এই কবুতরটা কোন দিকে যায়। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
দেখতে পাচ্ছেন কবুতরটাও ওই যে উড়ে চলে যাচ্ছে, কোথায় যাবে কেউ বলতে পারে না। তা আপনারা চাইলে এ ধরনের আমল খুব সহজে করতে পারবেন। যত দূরেই থাক, দেশ বিদেশ যেখানেই থাক না কেন, আপনারা যদি সঠিকভাবে এই আমলগুলো করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ অবৈধ প্রেম ভালোবাসা নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।